ও সমীর মিয়া, সমীর মিয়া,
কি ব্যাপার ইলিয়াস, সকালবেলা আমার বাড়িতে?
মাতবরে পাঠাইছে তোমারে নেতে, আও দিহি।
সব পাঠাইছে, তা মুখটা আমি ধুইয়া আইতাছি।
তুমি মুখটা ধুইয়া হো, আমি যাই, আমি বাইরে দাঁড়াইছি, চালু করে হো।
আচ্ছা।
আদো দেখে আহো। মাতবর সাহেব, ও মাতবর সাহেব,
কে রে ইলিয়াস?
আয় আয় একটু বাইরে আহেন।
আইতাছি বতরা।
বউ এনে বউ। মাতবর সাহেব,
ইলিয়াস, ওয়ালাইকুম সালাম। তুমি মিয়া লইছ? বউ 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 সমীর মিয়া, তোমার কথা আছে।
আরে বউ বউ, এ মাতবর দয়ালু, বউ কোনো ভয় নাই, বউ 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 বউ। এর হচ্ছে দয়ার শরীর।
কি খবর সমীর মিয়া? ইলিয়াস ব।
যে মাতবর,
আর তুই না বলে কি হয়?
মাতবর সাহেব, আপনি ডাকতে পাঠাইছেন সেই জন্য আসলাম।
শরীরটা কি ভালো? তুমি এইরকম বুঝলাম না, এরকম ইয়ে থাকো কেন? তুমি তো না আমার আপন লোক। কি রে কস না ইলিয়াস?
মাতবরের শরীর দয়ার শরীর, মাতবরে আবার কি কষ্ট সইতে পারে না। মাতবরে মানুষের কষ্ট সইলে আর খুব দুঃখ লাগে।
মাতবর সাহেব, আপনার কথা বুঝলাম না, আপন লোক মানে?
আরে বুঝবা বুঝবা, মাতবরের শরীর দয়ালু শরীর, মানুষের কষ্ট হয়ে সইতে পারে না। বুঝবা বুঝবা।
সমীর মিয়া, তুমি তো দুই বছর ধরে খাজনা দাও না। উম তোমার জমিটা তো আমার দরকার ছিল একটু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি করো যা?
দেখেন মাতবর আমি কথাবার্তা কইয়া কি কয়। ওই জমিটা কত মানুষে একটা ফ্যাক্টরি করার লিগিয়া কত মানুষে রিকোয়েস্ট করতে আছে, মিনতি করতে আছে, ই করতে আছে, কিন্তু মাতবর দয়ালু শরীর, তোমার কষ্ট সইতে পারবো না দেখিয়া ওই জমিটা কেউর কাছে দেয় না। এত কইরা কইলাম মাতবর বেচলাম, কয় না সমিত মিয়া ওইটা ফসল করে খায় খাক। দয়ালু শরীর, হ্যাঁ মনে কোনো ই নেই, মানুষের কষ্ট সইতে পারে না।
মাতবর সাহেব, ওই জমিনটা দিয়ে আমার সংসার চলে, যদি আপনি যদি নেন তাহলে আমার না খেয়ে মরে যাবে।
মরবা না মরবা না, সেই ব্যবস্থা এই মাতবর সব করতেছে। দয়ালু শরীর, আমার যে কত কাম।
আচ্ছা ময়না, তুমি যে আমার কাছে আসো, এই যে আমার সঙ্গে ঘোরো,
হুম। ব্যাগটা নিয়ে এলে ভালো হতো না? হুম।
গ্রামের অনেকে অনেক কথা কয়, কিন্তু তুমি কেন আসো?
আমি তোমাকে ভালোবাসি তাই আসি।
কি কইলা? তুমি আমায় ভালোবাসো?
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি।
তুমি আমায় ভালোবাসো? তুমি আমার সম্পর্কে কি জানো? তুমি আমার সম্পর্কে কিছুই জানো না। আমার বাবা নাই, মাও নাই, বাড়ি নাই, ঘর নাই, এই দুনিয়ায় আমার কিছুই নাই, শুধু একমাত্র ওই মাতবর দাদুই রয়েছে।
আপনাদের কথা আমি বোঝার পারতেছি না, একটু খুললা কইলে ভালোই।
ইলিয়াস বুঝা কস না কেন? আমি তো নিজের কথা নিজে কইতে পারি না, তুই ক।
হ্যাঁ না, খুললে কই ভালো। আমার আবার কত কাম, মাতবর শরীর দয়াল শরীর, হে আবার মানুষের কষ্ট সইতে পারে না।
কিচ্ছু চাই না আমি, আমি শুধু তোমাকে চাই।
আচ্ছা, তুমি আমায় ভালোবাসো, আমায় ভালোবাসা যে কোনো জায়গায় থাকতে তুমি রাজি?
হ্যাঁ রাজি।
যদি কখনো এমন কোনো ঝড় আসে যে সেই ঝড়ে আমায় তোমার ছেড়ে যেতে হয়, তখন তুমি কি করবা?
মরে যাব।
সত্যি বলছো?
হ্যাঁ।
শোনো সমীর, মাতবরের শরীর দয়াল শরীর, তোমার জমিটা নেব না, আর তোমার দেব। এরপর তো তোমার ডাক দিয়ে আনাইছে আমার দিয়া, আমার আবার অনেক কাম। তোমার একটা কথা কই, ওই যে উত্তর পাড়া যে জমি, দক্ষিণ পাড়া, পূব পাড়া, আর সব তোমার নামে দেব। এই জন্যই মাতবর আমার বলেছে, মাতবর আবার দয়াল শরীর, আমার অনেক কাম। আর একটা কথা কইতে চাইছিলাম, তোমার মাইয়াটা আছে না, মাতবরে বিয়া করতে চাই, আর তুমি কি কও? রাজি থাকলে মাতবরের আবার দয়াল শরীর, কত কাম। দেখো তোমার রাজি চিন্তা ভাবনা করে দেখো।
মুখ সামলিয়ে কথা কই ইলিয়াস।
তোমায় আমি অনেক দিন থেকেই ভালোবাসি, কিন্তু কইতে পারি না, জানো? আমি না কবার সাহস পাই। তুমি যেমন সব কথা সব সময় বলতে পারো, আমি এভাবে বলতে পারি না। তো শোনো, তাহলে আজকে আমরা বাসায় যাই।
আচ্ছা ঠিক আছে,
আজকে তুমি বাসায় যাও, কালকে আবার দেখা। ঠিক আছে?
বাই।
আমি গরিব হইতে পারি, কিন্তু আমার মেয়েকে আমি অনেক কষ্টে মানুষ করেছি। সব আপনার কথা রাখতে পারলাম না। আসসালামু আলাইকুম, আসি।
ইলিয়াস
যে মাতবর সাহেব
কি কইলো শুনছস?
আমার অপমান করছে, কোনো দুঃখ নাই। আমার কত কাম, আমার সামনে এই উঁচু গলায় কথা কইছে।
ওর এত বড় সাহস, কি করতে পারি ক?
আমার কত কাম, আমার জন্য দয়ালু শরীর। দেখি আর একবার বুঝাই টুঝাইয়া লাইনে আনা যায়নি।
তুই যা, যা দেখ, আমি ঘরে গেলাম।
যান। ও সমীর মিয়া, ও হুইনে যাও হুইনে যাও, ও সমীর মিয়া। বুঝিয়া মানুষ কয়েকদিন বাস এই জায়গা জমি যে আছে ঘর বাড়ি সবই তো তোমার হইবে। তুমি এবার চিন্তা ভাবনা করে দেখো যে মাইয়াটা যদি বিয়া দাও সুখে থাকবা, কোনো কষ্ট হইবে না, মাইয়াটাও সুখে থাকবে। বুড়া মানুষ কয়দিন আর বাঁচবে? এই যে জায়গা জমি ঘর বাড়ি সবই তো তোমার মাইয়ের হইব। তুমি কি চাও না তোমার মাইটা সুখে ভাত খাও? হ্যাঁ
কি কও?
হ মনো, তোমার একটা পোলা আছে, তার ভবিষ্যৎ আছে। এই জায়গা জমি ও কয় নাহলে দশ বছরই বাঁচবে, এরপর আর কেউ আছে? সবই তো তোমার, তোমার মাইয়া তোমার পোলার সুখে কয়টা ভাত খাবা। আমার আবার কত কাম।
ইয়েস, আমি বাসায় ছেলে আছে, বউ আছে, তাদের সাথে পরামর্শ করে এবার তোমার জানাইতেছি।
এই তো বুদ্ধিমানের নান কথা, বুদ্ধিমানের বেশি বুঝানো লাগে না। আমার আবার কত কাম।
চাঁদের দেশে ঘুরতে যাইতাম।
আমার এত কিছুর কোনো প্রয়োজন নাই। চাঁদ, সূর্য, আসমান আমি কিছু চাই না, আমি শুধু তোমাকে চাই।
তোমার আমার এই সম্পর্কের কথা আজকে আমি মাতবর দাদুরে কম।
আমি অত শত বুঝি না, মাতবর দাদুকে বলে আমাকে তাড়াতাড়ি ঘরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো।
হ্যাঁ, আমি আজকেই মাতবর দাদুরে কম কইয়া তোমার সুন্দর কইরা বউ বানায়া আমার স্বপ্নের রানী রে।
এ পারো খামু ও পারো খামু, মাঝখান দিয়েও খামু, খাইতে খাইতে পেটটারে ফুলামু।
আমার আবার কত কাম। মাতবর
কি করছ রে ইলিয়াস?
মনে হয় কাম হইয়া গেছে রে।
কি খবর? কি করছ রে ইলিয়াস?
আরে
কস কি তুই?
আমি ইলিয়াস আমের আসি না খাসাম আমার আবার কত কাম।
এক কাম কর, এই খুশির খবর ঘরে বইয়া বইয়া দুজনে মিলে আরাম একটু শেয়ার করি গা। আয় রূপে আমার আগুন জ্বলে যৌবন পোড়া অঙ্গে, প্রেমের সুরা পান করে যাও হায় রে আমার দিবানা। ইলিয়াস, ইলিয়াস এত সুন্দর সুখবর লইছ,
আমের সামসা বললে কথা।
কি যে খুশি আমি। যা তোর দক্ষিণ পাড়ার একটা জায়গা লিখে দিয়া দিব এই খুশির চোটে।
I high
আমার তো জায়গা সম্পদ।
রূপে আমার আগুন জ্বলে,
যৌবন পোড়া অঙ্গে প্রেমের সুরা পান করে যাও হায় রে আমার দিবানা,
ও আমার দিবানা,
ও আমার মস্তানা, ও আমার দিবানা। আহ কি খুশি লাগতো ইলিয়াস।
ও মাতবর দাদা, কি এত খুশি কে?
আরে বহুত খুশির খবর, তুই কি আর ও আমার দিবানা, ও আমার মস্তানা, কি যে খুশির খবর, কিভাবে তোর কমু ঘটক তুমি কও না কে?
তা আমারও একটা খুশির খবর আছে। আমি তোমার কইছিলাম না আমার কথা কমু?
তো তুই তোর আগে কর না, তুই তোর আগে কর, তোর আমি আগে শুনতে চাই, তা আমারটা শুনবি ঘটক কর।
না তোমার আগে। না তোমার আগে। না তোমার আগে।
আরে কি এর ঘটক কই তোরে, মা তা আমার ঠিক নেই রে ইলিয়াস পাগলা। তুই এক কাম কর, তুই কো আমার স্মরণ করি।
তোমার দাদাই বিয়া করবে, বিয়া করবে।
সত্যি দাদি কই?
ওই উত্তর পাড়া ছবিদের মাইয়া।
করিম, করিম, তোরা একটু বাইরে আয় তো,
কি বাবা? আচ্ছা আইতাছি।
তোমরা সবাই বসো, কথা আছে।
বাজান সবাইরে ডাকলা, কি বলবো বলো?
বাজান, ময়নার বিয়ার ব্যাপার নিয়ে সবাই ডাকলাম।
মাইয়ারা বিয়ে দেবা পোলা কই?
মাতবর আমার ডাকছিল এই বিয়ার ব্যাপারে কথা বলার জন্য।
আচ্ছা বাজান, পোলাটা কেডা?
দেখতে বাজান, আমার যে ফ্যামিলির অবস্থা, মাইয়া বিয়া দিতে গেলে বহুত টাকা পয়সা দরকার।
আচ্ছা ঠিক আছে, মাতবার সাহেব যে ডাকছিল তোমারে কি কইল?
মাতবরে বিয়ার কথা বলার জন্য ডাকছিল। দেখতে বাজান, মাতবর সাহেব দুই বছরের খাজনা পাইব, তাছাড়া জায়গা জমি সবই তার।
তা কি হয়েছে মাতবর সাহেব কি করছে তখন তোমারে?
মাতবরে মনে বিয়া করতে চায়।
কি কইলা? মাতবর ওই বুড়া লাগা বোনের বিয়ে দেবো?
দেখ রে বাজান, বয়স দিকে লাভ নাই, তাছাড়া জায়গা সম্পত্তি একদিন মনেরই হইব।
তাই বলে কি বুড়ির লগে আমার মাইয়ারে বিয়া দিব?
বাড়ির সম্পত্তি জায়গা জমি সবই তো মাতবরের, তো মনেরা তার সাথে বিয়া দিলে তো সবই তো আমাদের হইব। তুমি মাইয়ারে বুঝাও, মাইয়া আমি মাতবরের সাথে বিয়া দেবো।
আমি মাইয়া মাতবারের সাথে বিয়া দিব না। তোমার অনেক কথা শুনেছি আমি, আমি ওই টাকা পয়সার লোভে আমি বুড়ির সাথে আমি মিয়া বিয়া দেব।
শুনো, আমি মাতবরের কথা দিয়েছি, আমি মেয়েকে মাতবর সাথে বিয়ে দিব, তুমি মেয়েকে বুঝাও।
ও মা, বাজানি কি কয়? আমি ওই বুইড়া মাতবরের লাগে বিয়া বমু?
দেখ রে মা, তোর বাবা তো কোথা দিয়েই আইছে, তোর বাবা তো কেমন চিনোস।
মা, আমার তো পছন্দ আছে, তাই বলে আমি ওই বুইড়ারে বিয়া করমু? ভাইজান তুমি কিছু কও না কে বাবারে, বুঝাও বাবারে।
দেখ রে বোন, ছেলে মানুষের বয়স দিয়ে কি হইব? এই জায়গা জমি আমরা যে থাকি, এই বাড়িটা সব কিছু তার। এখন তোর বিয়ে হইলে সব কিছু আমাকে রইব।
ভাবি তুমি ভাইয়ের একটু বুঝাও না।
এই টাকা পয়সা এই সম্পত্তির লেগে ময়নার এই মাতবরের লাগে বিয়া দিমু?
দেখ ময়না, বাজান যখন কয়ে আইছে বিয়ে মাতবর লাগে তো রইব। থাক গেলাম আমি।
ভাবি ওই বুইড়া বেড়ার লাগে আমার বিয়ে দিব।
দেখ রে মা, তোর বাবার কথা একটু ভাবে, কি জন্য যদি তুই বিয়ে রাজি না হইস তাহলে আমারও আর বাড়িতে রাখবো না।
তে বোন, সবাই বাড়ির সবাই যখন এই মাতবরের লাগে তোর বিয়া দিব, তাহলে আমি আর কি করবো ক? আমি তো বাড়ির বউ।
মাতবরের বিয়ে করলে সবাই যদি বাড়ির সুখী হয় তাহলে আমি আর কি করবো? ঠিক আছে, আমি মাতবরের বিয়ে করবো, আমি রাজি। ফরিদ, তুমি আমার মাফ করে দিও। মা বাবা সংসারের জন্য আমার ওই বুইড়া বেড়ারে বিয়ে করতে হইতাছে। তোমারে বলতে চাই নাই, তোমারে ভুলা লাগবো আমার এখন সংসারের জন্য, মা বাবার হাসি খুশির জন্য।
কি ব্যাপার, তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে।
আমার বাসি নিলা কেন?
আজকে থেকে তুমি এই বাঁশি বাজাবে না।
কেন?
না, তোমার বাঁশির সুর শুনে আমি ঘরে থাকতে পারি না।
বাস
তুমি নিশ্চিত জানো যে আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
তো আমি কি করব?
তুমি কিছু করবে না।
তোমার বিয়ে ঠিক হয়ে গেছে, তুমি রাজি হয়ে গেছো, এটাই তো। তো আমি কি করব?
আমি যা কিছু করছি আমার ফ্যামিলি মুখে দিয়ে তাকাই করছি, তাই বলে তুমি আমার ভুল বুঝবা? তোর ভুল বুঝো না। আজকে থেকে তুমি এই বাঁশি আর বাজাইবা না, তুমি এই বাঁশি বাজাইবা না কখনো না। মা, বাজান,
আমার আমার কত কাম দিয়ে দেন না ইয়া।
ভাইজান,
যা এখন যা, যা, সুখে থাক, সুখে থাক।
বাজার আমার ভাই তোমার হাতে তুলে দিলাম, দেখে রেখো, কোনো সমস্যা হলে দেখে রাখো।
ফরিদ দেখতেছি না, ফরিদ ফরিদ কো? বুঝলাম না, তুই জামা কাপড় পরে নাই আমি
না এমনি চল।
আমার জীবনে আমার স্বপ্ন ছিল তোমাকে দেখার পরে। আমি জানি না আমার ভাগ্য তোমারে কেমনে মিলে গেল, কেমনে পাইলাম, কল্পনার বাইরে। সেদিন আমার মনে জায়গা করল। আমার যত টাকা পয়সা জায়গা জমি আছে সব তো তোমারই, তোমাকে তো সব দিব।
আপনি আমার গায়ে হাত দিবেন না।
কেন গায়ে হাত দিব না কেন?
না, আপনি আমার গায়ে হাত দিবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি কাইন্দো না, তুমি ঘুমাও। যতদিন তুমি তোমার মনের থেকে আমার না মানিয়ে নিবা ততদিন আমি তোমাকে স্পর্শ করে দেখব না। ঘুমাও। ব্যাপারটা আমার বিয়ার এতদিন হয়ে গেল গা, ফরিদ দেখতাছি না। ফরিদে আমার এত দূরে কই গেল বুঝলাম না, ফরিদ দেখতে পাইতাছি না। এতদিন হয়ে গেল বিয়া শাদি করলাম, আমার বউ আমার দিকে চাইও দেখে না। না আসলে আমি কাজটা মনে হয় ভালো করি নাই, কিন্তু ফরিদও বাসায় নাই, বিয়ার পর থেকে কই গেছে ফরিদে নিজেও কইতারলাম না। আর আমি কাজটা মনে হয় ভালো করি নাই কে, আমি বিয়ারা করে এত নিরহ মেয়েকে। কাশিও আমার সুবিধার না, ডাক্তারের ফোন দিতে হইব, সমস্যাটা কি জানতে হইব।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। ডাক্তার সাহেব আইছে?
মাতবর সাহেব, এই পা দুটো সোজা করেন তো।
মাতবর সাহেব, আপনার তো একটা কথা কওয়ার দরকার ছিল, অনেকদিন হয়েছে কথাটা কইতে চাইছিলাম না, তারপর কর দরকার।
কি হয়েছে ডাক্তার সাহেব আমার? আপনি কোন নাকে কোন?
আপনি ঠান্ডা হয়ে বসেন, মনটা খারাপ করেন না। অনেক দিন যাবৎ এই সমস্যাটা, আপনার সম্পূর্ণ রিপোর্ট আমার কাছে আছে, আমি কইতে চাইছিলাম না, তারপর না কইলেও হয় না। কারণ আপনার সমস্যা হয়েছে যে আপনার ব্লাড ক্যান্সার হয়েছে।
ব্লাড ক্যান্সার, এটা তো আমার আগে বলন দরকার ছিল আপনার। আমার হয়ে তুমি একটা কাম করে দিও আমারে।
বলেন।
আমি কোর্টে গিয়া আমার ফরিদের জন্য আমি সব কিছু, আমার জায়গা সম্পত্তি অস্তাবর যা আছে সব আমি ফরিদের নামে করে দিছি। তুমি কষ্ট করে আইন না, ওটা আমার ফরিদ রে বুঝাই দিলে আমি একটু ময়ূর শান্তি পাবো। আর আমি জানি আমি বেশি দিন বাঁচবো না, আমি জানি আমার মনে গাওয়া দিছে।
আচ্ছা
আচ্ছা
আচ্ছা, আপনি টেনশন করেন না, আপনার যে কথা দিলাম, আপনি যা বলছেন আমি সম্পূর্ণভাবে পালন করবো। এখন মাতবর সাহেব, আমি নামাজের সময় হয়েছে, আজান দিয়েছে, আমি চলে যাবো। কিছু মনে করেন না, মন খারাপ করেন না মাতবর সাহেব। ওকে, আসসালামু আলাইকুম।
হায় রে রঙের দুনিয়া, কত কিছু দেখমু, কত কিছু দেখলাম, আর এখন মরার সময় আর কি দেখমু। ময়না বউ, জানি তুমি আমার উপর রাগ হয়ে রয়েছ, আর তাও জানি তুমি কাউকে তোমার মনে থেকে ভালোবাসো। আজ থেকে তোমাকে আমি মুক্তি দিয়ে দিব। এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোমার মনের মানুষের কাছে চলে যাও। আজ থেকে তুমি মুক্তি। <laughs> পাগলি মেয়ে, <laughs> আমি তো বাঁচতামই না। যাক, মরার আগে একটা ভালো কাজ করে গেলাম, ওকে মুক্তি দিয়ে গেলাম। আল্লাহ আমারে কোন সুম নেয়।
মাতবার, ও মাতবার, মাতবার, ও মাতবার, ও মাতবার, মাতবার, ও মাতবার, মাতবার, ও মাতবার, মাতবার নাই, মাতবার, ও মাতবার, আরে মাতবার নাই, মাতবার।
ফরিদ!
ময়না তুই এখানে?
হ্যাঁ ফরিদ, আজ থেকে আমি মুক্ত। আজ থেকে আমি সারা জীবনের জন্য তোমার কাছে আইছি। ওই বুইড়া আমার তালাক দিয়ে দিছে।
কস কি ময়না,
সত্যি ফরিদ,
সত্যিতে একবার আমার কাছে আইসস?
আরে বাবা নাই রে, কই পাবো মরি রে, মরি
আমি জানতাম আমার ময়না আমাকে ছাড়া থাকতে পারবো না। আমার বিশ্বাস হচ্ছে না, সত্যি কইতাছস ময়না?
তুমি বিশ্বাস করো, আমি তোমাকে ছাড়া একটা রাত আমি ঘুমাতে পারিনি ঠিক মতো।
আমিও তোমাকে ছাড়া থাকতে পারবো না ময়না।
কই পাবো মরি রে, মাতবর নাই না। আরে মরে রে, নাই, আরে মাতবর না,
কি হয়েছে? হ্যাঁ,
নাই নাই,
কে নাই?
মাতবর নাই, মাতবর নাই,
কও কি? আরে কে নাই? আমার খুললা
মাতবর নাই।
কি হয়েছে? কি হয়েছে মাতবর দাদার?
মাতবরে দেখছি হইছে, হওয়ার পর হঠাৎ করে পরানটা গেছে।
হ্যাঁ কও কি?
এই যে ডাকছি মাতবর মাতবর কইয়া, মাতবর কথা কয় না রে।
কও কি? কই আছে? চলো।
আমার বিয়া, আমার কাছে জায়গা দেবে টাকা দেবে, আর আমার দেশে কে না
মাতবর দাদু,
আমার কিছু না, জায়গাও নাই, টাকাও নাই, মাতবরও নাই, আমার কিছু না।
মাতবর দাদা, ও মাতবর দাদা, মাতবর দাদা,
মাতবর, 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 আমি জায়গাও পাইলাম না, জমিও পাইলাম না। ও মাতবর, ও মাতবর, ও মাতবর,
মাতবর কথা কন। আমার বাবা ছাইরে গেছে, আমার ভাইও চলে গেল। আপনার কাছে আমি বাবা মা সবার আদর পাইছি, আপনিও আমার ছাইরা চলে গেলে। হে আল্লাহ, এই পৃথিবীতে আমাকে কার কাছে রাইখে গেলা, কার কাছে রাইখে গেলা?
বন্ধুরা, এখনো যারা আমার চ্যানেলটি SUBSCRIBE করেননি তারা অবশ্যই SUBSCRIBE করে নেবেন এবং পাশের bell icon টা বাজিয়ে দিবেন সবার আগে আমার নতুন নতুন ভিডিও ফ্রিতে দেখার জন্য।